আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। ভারতীয় সহ উনিশ জনের তথ্য তলব দুদকের, রিজার্ভ চুরিসহ বিভিন্ন অভিযোগ। প্রথম আলো, খুনের বাহান্ন শতাংশ মামলায় সব আসামি খালাস। জুলাই সনদ বাস্তবায়ন দলগুলোর সঙ্গে আজ আবার ঐক্যমত্য কমিশনের আলোচনা। নয়া দিগন্ত, সনদের বাস্তবায়ন নিয়ে দোলাচল, ঐক্যমত্য কমিশনের শেষ বৈঠক, দূরত্ব কমার সংকেত নেই। যুগান্তর, বেস্ট হোল্ডিংয়ের ভয়াবহ জালিয়াতি, সাড়ে তিন হাজার কোটি টাকা আত্মসাৎ, শেয়ারবাজারের ইতিহাসে রেকর্ড দুর্নীতি। ইনকিলাব, প্রশাসন, অর্থনীতি, রাজনীতি সবখানেই ভোটের হাওয়া, নির্বাচন ঘিরেই সব তৎপরতা। সমকাল, সরকারি চাকরিতে অস্থিরতার মূলে দশম গ্রেড। একই পদে মন্ত্রণালয় কর্মীরা দশম গ্রেডে, অধিদপ্তর দপ্তরের কর্মচারীরা তা পেতে আন্দোলন করছে তিরিশ বছর ধরে। বিয়াল্লিশ বছরের পুরনো নিয়মে জনবল নিয়োগ, বিরোধে প্রকৌশল শিক্ষার্থীরাও। যুদ্ধবন্ধের নির্দেশের পরও বোমা হামলা। কালের কণ্ঠ, রেকর্ড খেলাপিতে নাজুক ব্যাংক, হাসিনার পতনের পর ফাঁস হচ্ছে গোপন খেলাপি তথ্য। সংগ্রাম, সড়কে দৌরাত্ম্য বেড়েছে ডাকাত চাঁদাবাজদের, নরসিংদীতে চাঁদা তুলতে বাধা, এএসপির ওপর হামলা, কিশোরগঞ্জে মহাসড়কে গাড়ি থামিয়ে দুর্ধর্ষ ডাকাতি, ঢাকায় চাঁদা না পেয়ে বাসে আগুন। জনকণ্ঠ, বাংলাদেশের সঙ্গে সম্পর্কে অত্যন্ত গুরুত্ব দেয় চীন, নিজ অর্থে জীবন নষ্ট, অনলাইনে গেমসে বুথ লোকজন। ইত্তেফাক, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি মতভিন্নতা কাটেনি, নিজ অবস্থানে অনড় দলগুলো, আলোচনায় সংবিধান আদেশ জারি, গণভোট ও সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ। করতোয়া, বাংলাদেশের সঙ্গে সম্পর্কে বেশ গুরুত্ব দেয় চীন, শি জিনপিং। বাংলাদেশের চীনা বন্ধুত্বে আরও দৃঢ় হয়েছে ডক্টর ইউনূস।